Hello everyone, welcome back to my channel TimTim's creativity. দেখো আজকে আমি কি করছি। আজকে আমি করছি একটা ব্লাউজে কলকা। তো এর আগে আমি বিভিন্ন জায়গায় পান পাতায়, তারপরে বুকমার্ক, কাগজে অনেক কলকা করেছি, কিন্তু কখনো কোনো ড্রেসের ওপরে বা এরকম কাপড়ের ওপরে কলকা করিনি। এটা আমার ফার্স্ট টাইম। তো আমি এটা পুরোটা শেষ করব, তো তোমরা পুরোটা দেখতে থাকো। আর আমি কিন্তু এখানে কোনো আগে থেকে কোনো রকম কোনো স্কেচ করে নিইনি, আমি ডিরেক্টলি করছি। কারণ আমি মানে যে আমাকে এটা বানাতে দিয়েছে সে আমাকে একটা ডেমনস্ট্রেশনের জন্য একটা ছবি পাঠিয়েছিল আর বলেছিল এরকমই বানিয়ে দিতে। তো আমি সেইটার থিমটা রেখে নিজস্ব একটু ডিজাইন দিয়ে এটাকে কমপ্লিট করেছি। পুরোপুরি ওই রকম করিনি, কারণ ওটা তো যে করেছে তার কাজ, তাহলে ওই সেম টু সেম করলে আমার কোনো কৃতিত্ব থাকে না শুধু এঁকে দেওয়াটা ছাড়া। তাই জন্য আমি নিজস্ব কিছু আইডিয়াস এর মধ্যে অ্যাড করেছি। তো তোমরা পুরোটা স্কিপ না করে দেখো, দেখে আমাকে জানাও যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। আর পুজো তো সামনে চলেই এলো, তোমরা কারা কারা এরকম কলকা ব্লাউজ, শাড়ি এগুলো পরতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কেনাকাটা সমস্ত হয়ে গেছে কি না সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের পুজোটা যেন খুব ভালোভাবে কাটে সেইটাই আমি প্রার্থনা করি। তো হাতাটা আমি করছিলাম, আর এখন হচ্ছে পিঠটা করব। পিঠের ডিজাইনটা যেহেতু একই রকম ডিজাইন পুরো রাউন্ড শেপে হবে, সেই জন্য পুরোটা আমি ভিডিও করিনি, কিছুটা ভিডিও করে জাস্ট থিমটা যে এই ডিজাইনটা পুরো জায়গাটাতে হবে, তো সেইটুকুই আমি শুধু তুলতে পেরেছি। কারণ এরকমভাবে ক্যামেরাটাকে অন করে রেখে তারপরে আঁকাটা একটু মাঝে মাঝে মুশকিল হয়ে যায়, কারণ হাত সেট হয় না, অনেক প্রবলেম থাকে। আর যেহেতু আমার ক্যামেরা ধরার কেউ নেই, আমাকে এক জায়গায় ক্যামেরাটাকে সেট করে নিয়ে তারপরে করতে হয়, তো সেই জন্য একটু অসুবিধাও হয়ে যায়। তো তোমরা সেগুলো একটু মার্জনা করো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই ধরনের জিনিসগুলো তোমরা নিজেরাও কিন্তু বাড়িতেও প্র্যাকটিস করতে পারো বা নিজেরাও করতে পারো, কারণ এই ডিজাইনটা ভীষণই কিন্তু সোজা একটা ডিজাইন। তো তোমরাও নিজেরাও যদি চাও যে হ্যাঁ আমি এটা করব, তাহলে তোমরাও বাড়িতে প্র্যাকটিস করতে পারো। শুধু কাগজের তলায় একটা মানে সরি ব্লাউজে বা যে কাপড়টা নিচ্ছ তার তলায় একটা পিস বোর্ড বা কিছু দিয়ে নেবে যাতে রঙটা ট্রান্সপারেন্ট না হয়। আর আমি এটা শুধুমাত্রই ফেব্রিক দিয়ে করেছি, আর এটা যেহেতু আমি প্রথমবার করছি জানি না এটা উঠে যাবে কি না, আশা করি উঠবে না, কারণ আমি আগেও দেখেছি শুধু ফেব্রিকেরই কাজ আর সেগুলো ওঠেও না। সুতরাং তোমরা নির্দ্বিধায় একদম নতুন বোতল থেকে করতে পারো, জল মেশানোটা না করাটাই বেটার। তো এইটা হয়ে গেছে রেডি। তো তোমরা দেখো ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগে। এই হচ্ছে ফাইনাল লুক। তো thanks for watching and subscribe for more.